তুল তার ভাই বোনের আজকে আমরা চলে এসেছি ফ্রান্সের বিখ্যাত একটি সমুদ্র সৈকত প্লাস দীপে খুবই ছোট্ট একটি জায়গা ছোট্ট একটি শহর একেবারেই সামান্য একটি শহর তার উপায় নাই তো বাতাসের কারণে আমরা বাড়িতে নামতেও পারতেছিলাম আসছিলাম দেখার জন্য একটু ভিডিও করা হচ্ছে খুবই সুন্দর অত বেশি বুঝতেই পারতেছে বাতাসের মাত্রতা এত বেশি থাকতে চান যতই বলি যে চান্দিটা লুকায় আর একবার আপনাদের দেখাবো কিন্তু বাতাস চাচ্ছে না যে

যারা প্যারিস থেকে আসতে চান আসতে পারেন কাছে দুই ঘন্টার মতো লাগে যদি অটো রোড ধরে আসেন আর যদি অটো রোড না ধরেন সেক্ষেত্রে তিন ঘন্টার কম লাগে তারা আড়াই ঘন্টা তিন ঘন্টার মতো লাগবে যাদের সময় আছে আসতে পারেন তবে আমি বলবো যারা এখানে আসতে চান অবশ্যই অনেকে আসছে যারা আসতে সাগর দিয়ে আর শর্ডি আসতো বা অটো রোড করে আসছে এই প্রথম আমি অটো রোড সারা এখানে আসছি এবং এত ভালো লাগছে ছোটো ছোটো রাস্তাগুলো এত সুন্দর এলাকাগুলো এত পরিপাটি এবং এতটাই খুব ভালো আমার কাছে মানে অন্যরকম যে এতটা সুন্দর যদি এই ছোটো ছোটো রাস্তাগুলো আমাকে ব্যবহার না করেন তাহলে বুঝতে পারবো দেখেন বারবার একদিনে আসছে দিয়ে যাচ্ছে এখানে বাতাসের কারণে আজকে অনেক কম রোগর সমাগম হয়েছে এখানে দেখতে পাবেন একদম ফাঁকা বীজ একদম ফাঁকা বাতাস যদি না থাকতো তারাও অবশ্যই এখানে আসতো আমার মনে হয় পঞ্চাশ লাভ বাতাসের কথা বলে ফেলছে কারণ এখানে বাতাস ছাড়া কিছুই নেই আজকে যে আবহাওয়া বাতাস ছাড়া এখানে আপনি কিছুই পাবেন না তো যারা আজকে বের হয় নাই তারা খুব ভালো কাজ করতেন আমাদের মতো যারা বেকার মানুষ ঘুরতেছে ওষুধ করতেছে কাজ নেই চলে আসছে তারা এখন এখানে কিছুই করার নেই যাই হোক ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন এবং আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে ততক্ষণ ভালো হবে